বাচ্চা শিশু হয়ে গেছেন আপনি। বাহ, ভালোই তো পারছেন আপনি। বাহ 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 বাহ, দেখুন
দেন হাঁস আমাদের সাথে সাথে আছে।
না, কোনো টিকিট নেই।
এমনিতেই
হ্যাঁ, এমনিতে এসে ধরবে, ধরার পর কেজি মূল্যে। বড় রুই হচ্ছে 600 টাকা করে।
বাহ, কি নির্মল পরিবেশ। মাছ বিক্রি করেন ভাইয়া না কি ভেন্ডর আসরা নিয়ে যায় না এসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ। হ্যাঁ
আপনাদের নিজস্ব লোক আছে মাছ দেখাশোনা করার জন্য?
হ্যাঁ হ্যাঁ, মাছের যে ফিশারিজ আছে আমাদের 5 জন,
সালাম আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওরাই সব দেখাশোনা করে। কিন্তু যেদিন জাল টানে সেদিন সব সেক্টর থেকেই দুইজন দুইজন করে লেবার ডাক দিয়ে তারপর জাল টান দেয়।
বাহ,
ফিশারিজ আছে যে 4 জন।
ও চারজন ফিশারিজটা দেখেন না, মাছের খাবার টাবার দেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, খাবার দেয়।
খাবার কি নিজেরা এখানে প্রস্তুত করেন নাকি না বস্তা হিসাবে ফিট কেনা হয়?
না, আমাদের হ্যাঁ কেনা হয়।
এটা কি স্পিড বোট নাকি ভাইয়া, সাইকেল?
এটা কায়াকিং বোর্ড, এগুলো আমাদের রাঙামাটি থেকে নিয়ে আসা হচ্ছে।
এটা দিয়ে কি করেন ওনারা, খাবার দেন নাকি না?
না না, এটা ওই যে টুরিস্টরা আসলে পরে এরা একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনারা একটু বসেন ঘোরেন। বাহ, আকরাম ভাই টিকিট ছাড়া চলে আসছেন আপনি সুইজারল্যান্ড।
হ্যাঁ, ওই যে সাইকেল আছে, সাইকেল চালায় একটু বিকালবেলা একটু।
বাহ, চমৎকার।
ঘোরাঘুরি করে না,
হ্যাঁ, আপনারা চাইলে পারেন, এখানে একটু চালাইতে পারেন, কিন্তু মজা আছে।
মজা আছে।
ওই যে এই লিমন, এই যে বৈঠা দাও তো তাদের একটু,
আকরাম ভাই আপনাকে একটু মাইক্রোফোনটা দিয়ে দিচ্ছি, আমি একটাতে উঠবো।
হ্যাঁ ভাই, আমি সাঁতার জানি না কিন্তু
দুটো বৈঠা দাও,
আমিও কিন্তু সাঁতার জানি না আকরাম ভাই।
আপনি আমাকে নিয়ে
ভাইয়া আমরা কেউ কিন্তু সাঁতার জানি না, বাই the way
পরিষ্কার আছে।
sandal কি ঘুরে দেবো?
হ্যাঁ, ওই সেট আপ করে দেবো, সমস্যা নেই।
আমরা কিন্তু সাঁতার জানি না ভাইয়া,
এই লাইফ জ্যাকেট ইসে অফিসে কোনো সমস্যা নেই, আপনারা চুপ করে বসেন, কোনো ভয় নেই।
মানে পড়বো না না?
না না, পরার মতন সিস্টেম।
যাক মাশাআল্লাহ। দর্শক একটু আমরা
এটাতে এটাতে?
হ্যাঁ, দুইজনে চালাবেন আর কি।
সেই দুজনে চালাবো, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, স্যান্ডেল খুলে দিই।
ওই যে পানিতে একটু মোছার একটু ব্যবস্থা করো না।
ওটা শুকনো আছে।
আচ্ছা, তাহলে যেটা ভালো হয়।
হ্যাঁ ওটাতে শুকনো আছে, ওটাতে বসি।
আকরাম ভাই, এই আজকের এই পরিবেশের জন্য খাবার কি আমি আপনার কাছ থেকে পাবো না আপনি আমার কাছ থেকে পাবেন?
হ্যাঁ, দুই ভাইয়ের মধ্যে এক ভাই খাওয়াইলে হয়।
<laughs> আমার কাছেও ভালো লাগতেছে, আপনার কাছেও ভালো লাগছে।
হ্যাঁ
ধরো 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 ধরো, আগে ধরে উঠাই দাও, আচ্ছা ধরে উঠাই দাও। হ্যাঁ
ওটাতে বসি, লালটাতে।
যেটা হচ্ছে, হ্যাঁ এটাই মুছে দাও, কারণ ওইটা আবার গেলে পর
আচ্ছা দেন, এইটা দেন, দেন।
মাশাআল্লাহ, খামারের ওনাদের যে ফিশারিজের পানির পরিষ্কার পরিচ্ছন্নতা দেখুন
করে ধরে রাখ। ওঠেন আপনি।
ভাইয়া, পানি তো মাশাআল্লাহ ভালো আপনাদের।
হ্যাঁ, আমার
ট্রিটমেন্ট একটা ট্রিটমেন্ট হয় না একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। হয়ে গেল।
ওইটা খুলে দিয়ে তাহলে সামনে আগে যাও।
একজন দুইটা,
দুইজন একটা।
দুইজন একটা, এটাই সিস্টেম।
হ্যাঁ, সিস্টেমে আর কি দুইজনে সুন্দর
হুম।
বাহ,
বইটা দিয়ে এই করতে পারবে।
বাচ্চা শিশু হয়ে গেছেন আপনি।
<laughs>
আপনার ছেলে বাসায় গেলে ধরবে, তো আপনার মেয়েও ধরবে।
বাবা তুমি ফিস।
আমাদেরকে রাইখা
ধরে দাও, ধরে দাও, ধরো, নৌকা ধরো।
উঠে গেলাম। বিসমিল্লাহ। বাস আকরাম ভাই বৈঠাটা আপনিই ধরেন, আমি ক্যামেরা ধরছি।
হুম।
তাহলে একটাই থাকবে বইটা।
হ্যাঁ একটাই থাকুক ভাই।
আপনার হাতের সামনে রাখেন, সমস্যা কি? এইখানে রাখেন।
ও এখানে রাখবো না, আচ্ছা যদি লাগে, বিপদ আপদের ঠিক নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা বের করে দাও।
আসতে পারবেন ফিরে?
ইয়েস ইয়েস।
দেখেন কিন্তু
এইদিকে চালান, ওইদিকে শুধু অক্সিজেন মেশিন।
হ্যাঁ।
ওদিকে মেশিন, এদিকে চালান। হঠাৎ করে কোত্থেকে কি চলে আসলাম দর্শক, ঘোড়া, সেই ঘোড়া থেকে গারল, গারল থেকে মাছ, মাছ থেকে এখন চলে আসলাম সেই।
হুম। ঘোড়া গাড়ল সবই আছে, মাছ হাঁস। ওদিকে যাবো না, এদিকে না,
হ্যাঁ পারেন আপনি না শুধু শুধু এমনি
না শুধু শুধু ভাই আমি পারি না।
যাইতে পারবো এখান থেকে আকরাম ভাই?
আপনি ইনশাআল্লাহ কি বলেন না বলেন, আলহামদুলিল্লাহ চলে যাবো না কেন।
দেখি টানেন তো। আচ্ছা একটু পেছনে যান। একদম সেই নদী পথে কিন্তু আকরাম ভাই আমাদের নৌকার মাঝি।
একবার এইদিকে দেন, একবার এইদিকে দেন, একটা এইদিকে, তাইলে আগাবে।
হ্যাঁ।
বাহ বাহ, ভালোই তো পারছেন আপনি। বাহ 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 বাহ, দেখুন আমাদের সেই নৌকা কিন্তু হেলে দুলে আর একটা নৌকার সাথে। বাহ, একটু বামে কাটাই দেন। নতুন একটি নৌকা দেখতে পাচ্ছেন না? আমাদের আকরাম ভাই লাইন ব্রেক করে ফেলছে, সে কোথায় নিয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না।
লাইন ব্যাক করে দিলাম,
আকরাম ভাই কই নিয়ে আসলেন এ?
ও নামতে পারলেই হয়।
কি নামতে পারলে আপনি এটা চালাইলেন আকরাম ভাই, কোনো কিছু হইলো?
বল, আমি তো কোনোদিন চালাইনি ভাই।
নৌকা আপনি এটা কি করলেন? এ নিয়ে উঠলাম এক জায়গার থেকে। না আসতে পারবো ইনশাল্লাহ, অসুবিধা নেই, আসতে পারবো।
নেমে যায় নাকি?
হ্যাঁ এখান দিয়ে নামে যাওয়া যাবে। যাক,
সব জিনিসের ভাঁজ বুঝতে হবে না, আমি তো নাকি।
ও না তাহলে ওইখানেই নামলে ভালো হয় না ভাই? আচ্ছা যাইতে পারবো। আকরাম ভাই একটু চেষ্টা করেন, আপনিও পারবেন।
হুম।
ওই যে আরেক ভাই দেখেন, আকরাম ভাই এমন নৌকা চালাচ্ছে, ওই ভাইয়ের শেষ পর্যন্ত ম্যানুয়াল সিস্টেমে যাওয়া লাগতেছে।
না যাবো যাবো যাবো, সমস্যা নেই।
পারবেন?
হুম।
আপনি তো উল্টা টানতেছেন, আপনি তো ব্যাকে দিবেন আকরাম ভাই, আপনি দিবেন হলো ব্যাকে।
ব্যাগে।
না আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আমি পারবো। আকরাম ভাই আপনি ছেড়ে দেন, আমার উপরে ছেড়ে দেন, আমি করতেছি।
হ্যাঁ, এটা খুবই সুন্দর চলে, একটু দিলেই অনেক স্পিডে চলে।
দাঁড়ান আমি একটু ব্যাগে নিচ্ছি, আপনি ছাড়েন, আমি ভাই করতে পারবো। আমার আকরাম ভাই এই দিব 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 দিব, এটা আমার আকরাম ভাই পারে নাই, আমি পারবো। একটু ব্যাগে নেওয়া লাগবে, সরে যান। এবার ঘুরায় ফেলবো। সে নৌকা কিন্তু ঘোরাচ্ছি ঘোরাচ্ছি। আকরাম ভাই এবার দুই পাশে সমানভাবে একবার ডানে একবার বামে মারবেন, কেমন?
হুম,
আর নাহলে আপনি ওই পাশ মারেন, আমি এই পাশ মারি, মারেন তাহলে সোজা থাকবে। এই দেখছেন?
ভালোই তো লাগতেছে, ভালোই তো লাগতেছে।
হ্যাঁ, এই যে নৌকাটাকে কিন্তু আমরা বাড়ি দিয়ে দিলাম। সে ওই যে রেসিং কার হয় না, সেই রেসিং কারের মতো হচ্ছে আমরা বাম্পার কারের মতো কিন্তু হচ্ছে আমরা ইয়ে করে ফেললাম।
হুম, হ্যাঁ,
এরপর ব্যাকে দিব না ভাই, আর চলে যাব না, আর উঠবো না ভাই, হয়ে গেছে। আকরাম ভাই আবার কই যাচ্ছেন?
একটু আগে, একটু আগে।
আরো আগে যাবেন?
হ্যাঁ যাক, হ্যাঁ
সামনে যাবে? তাইলে আমি চালাই দিচ্ছি। আকরাম ভাই শুরু করবো বলেন, আমি চালাবো?
এবার সেটা
এই ঢুকে গেলাম একটা গর্তে।
হয়ে গেল।
আসলে ক্যামেরা ধরতে ধরে রাখছি তো এই জন্য পারতেছি না।
মাটিতে খুঁজে দেবো না কি?
নেন আপনি একটু এই ক্যামেরাটা ধরে আপনি একটু দৃশ্য ধরেন, আমি একটু ওই বোটটাকে নিয়ে একটু চালাই।
হুম, জি ঠিক আছে।
এইবার আমি একটু চালাই।
অমন ভাই চালাচ্ছেন, আকাম। এই তো ভালোই তো চলছে, এই তো ভালো চললো। ওরে আল্লাহ।
হাঁসের সাথে কিন্তু আমরা খেলা করছি।
হ্যাঁ
আকরাম ভাই আপনি এতক্ষণ কি চালাইছেন বলেন তো? আপনার মাঝ পথে নিয়ে আসছি আমি। বলেন এখন তীরে যাবেন?
হ্যাঁ, ফিরে যাবো, চলেন।
তীরে যাবেন না?
হুম
ঠিক আছে ঠিক আছে, আমরা এখন তীরে যাব। দর্শক আমাদের ল্যান্ডিং কীরকম হয় আমরা একটু দেখব। আকরাম ভাই তো এতক্ষণ আমাদেরকে ঘুরাইলো,
হুম,
একটু হেলছে দুলছে। ডাইনে কাটতে হবে তো, একটু ব্যাকে দিয়ে নিচ্ছি। আমাদের এক ভাই আজিজুল ভাই কিন্তু আমাদেরকে হচ্ছে সুন্দর একটা ব্যবস্থা করে দিল এবং আমরা এখন ডানে বামে ঘুরবো এবং পয়েন্টে চলে যাব।
ঘুরছি তো ঘুরছি, সর্বনাশা পদ্মা নদী, পদ্মা নদীতে যাচ্ছি আমরা এখন।
হুম, দেন হাঁস আমাদের সাথে সাথে আছে।
<laughs>
क्या सीन है। আমার হাঁসের ডিম দিবে ভাই, ছাদের হাঁস আছে না, চারটা আছে, হ্যাঁ ডিম দিবে, চারটে মানে দুইটা ডিম দিবে।
তাই
একবার বাচ্চাদের পালছি আমরা। এটা মাদি আছে, এই কালোটা, এই কালোটা মাদি।
কোনটা আকরাম ভাই দেখছেন, আমি কিন্তু জায়গা মতো চলে যাচ্ছি যে
হুম
একদম পুরো পয়েন্টে। কি ভাই আমি একটু একটু পারি?
হুম,
পুরোপুরি পারে।
কই পুরোপুরি পারলাম। বাহ,
আপনি মাঝখানে গেলে তাহলে আপনি আরো সুবিধা করতে পারবেন।
না সমস্যা নাই ইনশাল্লাহ, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া ভাই।
না ঠিক আছে ভাই।
আমরা অফিস আওয়ারের পরে মানে অফিসের ফাঁকে ফাঁকে বিকালবেলা এসে আমরা একটু ঘুরি।
একটু মাঝে মধ্যে আপনারা ইয়ে করেন না, যাক মাশাল্লাহ।
আমাদের অফিস 5টায় শেষ আর কি।
আকরাম ভাই ক্যামেরা চাই, ক্যামেরা চাই।
আসতে কষ্ট করে ধরে রাখো।
এই
ওরে বাবা, গর্ত তো ভালোই।
নেমে গেলাম,
হুম
যাক মাশাল্লাহ ভালোই লাগছিল।
হুম, হ্যাঁ, পোলাপান্না ঘুরতেও পারবে, গরু কিনতে পারবে মনের মতন
হ্যাঁ, আমাদের ওইদিকে যে আমাদের আনন্দ ভিলা আছে, অনেক
বাহ,
আনন্দ।
সুন্দর পার্ক আছে, বাচ্চাদের জন্য পার্ক আছে।
হ্যাঁ সুন্দর, বা পার্ক আছে, হ্যাঁ দেখছি।
আমরা ওইদিকে আর না যাই, ওইদিকে তো কোয়ারেন্টাইন শেড,
হ্যাঁ
না কোয়ারেন্টাইনের দিকে যাওয়া যাবে না, আমার খামার ধ্বংস করছে ওই সোনালি, আমার খামার ছিল
এর জন্য। হ্যাঁ, বাতাসে। আচ্ছা, হ্যাঁ, এই পুকুরটাও কিন্তু আমাদের।
সোনালি, তাই না?
হ্যাঁ, এটা তো মাছ আছে। আমরা ওই যে সিপের ব্যবস্থা রাখছি, যে আসবে সে সিপ দিয়ে মাছ ধরতে পারবে, না কোনো টিকিট নেই।
কত করে আপনাদের? এমনিতেই
হ্যাঁ, এমনিতে এসে ধরবে, ধরার পর কেজি মূল্যে কিনে নিয়ে যাবে।
ধরে।
আমরা এসে করতে পারবো যে কোনো সময়।
যে কেউ, যে কেউ, হ্যাঁ, যে কোনো সময় বলতে আর কি অফিস
কেজি কত করে? অফিস আওয়ারে কত করে?
কেজি একটা বড় রুই হচ্ছে 600 টাকা করে কেজি,
লাইভ ওয়েট মানে যেটাই আসে তো লাইভ ওয়েটই হয়, দুঃখিত,
হ্যাঁ, আর ছোট রুই 400 টাকা করে, কাতল 400, মৃগেল 400, কালীবাউস 400।
মানে অফিস আওয়ারে যে কোনো সময় আসতে পারবে।
হ্যাঁ, রবিবার থেকে বৃহস্পতিবার, শুক্র।
আপনি যে ঠিকানা দিয়ে দিয়েছেন মাসালারা তো যারা ধরে তো চলে আসবে ভাই,
হ্যাঁ আসে তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই?
হ্যাঁ ওই যে সে থেকে আসে।
এখন আর বেশি আসবে।
আরে তারা আসবে কি, আপনি যেই লোক ক্যামেরা ধরে আছেন এই লোকই তো মাছের পোক।
হ্যাঁ, আমাদের এখানে আসে তো, ছিপ দিয়ে মাছ ধরে ধরে
আপনি আপনি আরে মাছের নেশা খুব খারাপ নেশা ভাই।
ভাই এটা তো এই যে আজকে আপনার সাথে 5-6 মাসে আমার ওই নেশাটা একটু কমছে।
ওরে বাবারে, কমছে না,
ওই যে বিরুলিয়া দিয়ে আসলেন না, ওইখানেই আমি বসে থাকতাম আর বিভিন্ন জায়গায় মাছ।
ওরে বাবারে। আমরা দুই ভাই যেখানে বিল দেখতাম।
ওইখানে আমাদের ওই যে একটা হাতলের মতন দেখা যায় না, ওইটা একটা প্ল্যাটফর্ম, ওই কোনায় একটা প্ল্যাটফর্ম আছে, ওই সাইডে প্ল্যাটফর্ম।
জি জি, ওটা ফিশিং পয়েন্টগুলো না আপনাদের, ওইখানে বসে বসে মাছ ধরা যায়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু যার যেখানে ইচ্ছা সেখানেই বসতে পারে, কিন্তু আমরা প্ল্যাটফর্ম করছি তিনটা।
কত কত কেজির আছে ভাইয়া?
এখানে এখন আপাতত 8-9 কেজির আছে আর কি।
8-9 কেজির না ম্যাক্সিমাম সাইজ?
হ্যাঁ, একটু কম আছে এখন, আমরা মাছ আবার ফালাইছি, কিছুদিনের মধ্যে।
বাহ, বাতাসে কিন্তু ভালোই লাগছে।
হ্যাঁ জি,
কি আকরাম ভাই, খাবার কিন্তু একটা করা হবে। আমার তো লাঞ্চ সাথে আছে।
ও আছে।
এই যে আমাদের এই ওয়ালটার পিছনে আর একটা ওই যে চালের একটা শেড আছে, ওইটা মহিষের শেড।
জি,
এখন মহিষ নাই, এখন সব বকনা ওইখানে।
ও এখানে বকনা না?
হ্যাঁ, ওইখানে।